সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা আছি এই মুহূর্তে শখের রেস্তোরাঁ। এটা হচ্ছে মাওয়াঘাটের পাশেই, পদ্মা সেতুর পাশে মাওয়াঘাট। এই মাওয়াঘাটের পাশেই রঙের হাঁড়ি রেস্তোরাঁয় খুব সুন্দর মনোরম দৃশ্য, পানির ফোয়ারা এবং অনেকগুলি গাছ লাগানো হয়েছে, প্রাকৃতিক গাছ, গাছের সাথে আলোর খেলা। রাত এখন প্রায় দুইটা। পুরো মার্কেট জুড়ে অনেক লোকের সমাগম, সবাই মাছ কুটছে, মাছ ফ্রাই করছেন, সেটা দিয়ে আবার খাচ্ছেন। খুব সুন্দর, বাংলাদেশের মতো জায়গায় এত সুন্দর একটা মনোরম দৃশ্য, এত সুন্দর হোটেল। এখানে এসে বিদেশি বিদেশি একটা অনুভব আসে। আমার কাছে মনে হচ্ছে এই মুহূর্তে আমরা যেন বিদেশের কোথাও আছি। এখানে ফ্রাই করা হচ্ছে, একদম তরতাজা মাছ কেনা হয়। সেই মাছগুলি কুটে কুটার পরে এভাবেই এখানে ফ্রাই করে হয় এবং এই ফ্রাইগুলি দিয়ে একদম লাইভ খাওয়া হয়, খুব সুন্দর। এবং এখানে এসে দেখা গেছে আইসক্রিম, হরেক রকমের আচার। আমাদের সকলের বড় ভাই আব্দুল্লাহ ভাই, উনি আজকে আমাদের সেলিব্রিটি, উনি আমাদেরকে এই হোটেলটা ঘুরানোর জন্য নিয়ে আসছেন। আমি ধন্যবাদ জানাই আব্দুল্লাহ ভাইকে, ভাবিকে, পুরো টিমকে আমাদের সাথে নিয়ে আসার জন্য, আমাদেরকে দেখানোর জন্য। আসলে খুব ইচ্ছা থাকলেও অনেক সময় আসা সম্ভব হয় না। তো আজকে আব্দুল্লাহ ভাইয়ের বদৌলতে এ মাওয়া ঘাটে আসা হলো এবং সুন্দর একটা রেস্তোরাঁ। দেখেন অনেক লোকজন বিভিন্ন জায়গায় বসে আছেন। এ হচ্ছে আমাদের টিম। আমাদের টিমের অন্যতম সদস্য ওয়াফি, সে খুব চঞ্চল, হাসি খুশি এবং উৎফুল্ল। আমাদের টিমের অন্যান্য সদস্যরা ঘুমে ঝিমিয়ে আসছেন, সবাই বসে আছেন। এই ফ্রেশ মাছ কেনা হচ্ছে, এই মাছগুলিকে আবার কোটা হবে, এরপরে ফ্রাই করা হবে।
একের পর এক সারিবদ্ধভাবে এগুলি সব ইলিশ মাছ, চিংড়ি মাছ, পাবদা মাছ সহ অন্যান্য ধরনের মাছ আছে, যেগুলি এখান থেকে পাবলিক কিনে নেয় এবং লাইভ খাওয়ায়। রেস্টুরেন্টের ভিতরে কোল্ড ড্রিঙ্কস।
সাথে এই যে দেখেন আপনারা পাই আবারও পানি পানি, এই যে পানি আর সব হবে। রেস্টুরেন্ট এটা কেউই আসতে চায় না, আমি নিয়ে আইছি। মাওয়া ঘাট এটার নাম। আমার নাম শেখ আফরাজ।
ট্রিপ সম্পর্কে তুমি আমাদেরকে বলো, কেমন লাগতেছে তোমার?
একটু ভালো, ক্ষুধা লাগছে, কিছুই খাই নাই, তবু হালকা হালকা ভালো লাগতেছে। এখানে আইসা ভালো লাগতেছে।
ধন্যবাদ তোমাকে।